ভক্তঞ্চ দিব্যাং সিংহং প্রদর্শয়েत् দিব্যাস্তু দক্ষিণাং পাদ্যাং শ্যামং সিংহং প্রদিশয়েत् পরিস্থিতিं কিঞ্চিদূর্ধ্ব তথা বামঙ্গশ্চ মহিষপরি শ্রিয়মানং চ তদ্রূপ মমরৈ সন্নিবিষয়েत् উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডাজ্ঞা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চন্দ্রপাতি চণ্ডিকা অভিশক্তি ভিষ্টাভি সতত পরিবেষ্টিতং। ওম চিন্তায়েদ সততং দেবীং ধর্মকামার্থ মর্থদা দেবী ইয়া দেবী সর্বভূতেষু।
তো হাই গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। রীতিমধ্যে আমরা চলে এসেছি বারুইপুর। তো আমরা তো অনেকেই দেখেছি যে কল্যাণী আইটিআই বা বিশ্বের বড় দুর্গা ঠাকুর কামালপুর, বা আমরা দেখেছি তোমার শ্রীভূমির প্যান্ডেল বা কলকাতায় শিয়ালদা, মানে নানা রকম জায়গায় বড় বড় প্যান্ডেল দেখেছি। তো ওখানটায় দেখলাম, তো বাড়ির কাছে মানে বারুইপুর সিটির মধ্যে আপনাদেরকে একটা চমক দিতে চলেছি যে সোনার ঠাকুর, ঠিক আছে, সোনার ঠাকুর। তো আপনাদেরকে চলো দেখাই। তো সর্বজনীন বারুইপুর ফুলতলার ক্লাব। তো চলুন আপনাদেরকে দেখাই যে ঠাকুরটা কেমন হতে চলেছে আর প্যান্ডেলটা কেমন। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করুন প্লিজ, ভাইটির পাশে থাকবেন। তো অনেক রকম আমরা দেখেছি, তো অনেক রকম নিউ স্টাইল, অনেক রকম স্টাইল দেখেছি। এইটা একটু আধুনিক স্টাইল, মানে এটা ওল্ড মডেল স্টাইল, মানে স্টাইলটা আমরা দেখুন মানে যতটুকুনি তৈরি করেছে শুধু কাঠ দিয়ে, প্যান্ডেলটি পিওর কাঠ দিয়ে তৈরি। আর ঠাকুরগুলো রয়েছে মানে সোনা, ঠাকুরের গলায় সোনা রয়েছে। চলুন আপনাদেরকে একবার দেখাই। তো রীতিমধ্যে আমরা প্রবেশ করতে চলেছি। এই ডিজাইনগুলো দেখুন, আপনারা ডিজাইনগুলো দেখুন কত নিখুঁতভাবে কাজ করেছে এখানটায়। তো এগুলো রাতের বেলা আসলে আরও চমক লাগবে, আপনারা বুঝতে পারছেন রাতের বেলা আসলে কত সুন্দর বিধ্বস্ত দেখতে, তাহলে অপূর্ব দেখতে লাগবে, কত সুন্দর। তো চলুন আমাদেরকে আবার ঠাকুরটা দেখাই। সো ফাইনালি আমরা চলে এসেছি মা দুর্গার সামনে, মা দুর্গার সামনে চলে এসেছি। তো রীতিমধ্যে দেখতে পাচ্ছেন মা দুর্গা বা মহিষাসুর বা লক্ষ্মী গণেশ সবার গলায় সোনার হার পরানো রয়েছে। তো এখানে রীতিমধ্যে এখানে লেখা রয়েছে, আমরা দেখা জুম করে দেখাই যে পাঁচশো ভরি সোনার। তো টোটাল দেখতে পাচ্ছি পাঁচশো ভরি সোনা। তো চলুন আপনাদেরকে আর একটু ডেকোরেশনগুলো দেখাই যে কত নিখুঁত কাজ দিয়ে করেছে, কত নিখুঁতভাবে। তো আজকের এই যে প্যান্ডেলটি তৈরি হয়েছে, এটা একদিন বা দুদিনের কাজ নয়। তো রীতিমতো এইগুলো কঠোর পরিশ্রম, কঠোর মেহনত করে এই প্যান্ডেলটি তৈরি করে তুলে ধরেছে আমাদের সামনে। তো আজকের এনারা যারা যারাই কাজ করেছে, তো দেখুন আমরা যে কাজগুলো আপনাদেরকে একবার জুম করে দেয়, কাজগুলো আমাদেরকে একবার দেখে দেখুন কাজগুলো কত সুন্দর, কত নিখুঁতভাবে করেছে আপনারা দেখুন একবার। তো রীতিমতো আমরা এটা আমার দিনের বেলা এসেছি বলে এখানে এরকম দেখাচ্ছে, যদি রাতের বেলা আসতাম না তো আরও আরও সুন্দর দেখতে লাগতো, আরও আরও অসাধারণ।
পেছনের ডেকোরেশনগুলো আমাদেরকে একবার দেখাই। দেখুন কত সুন্দর লাগছে, এটা একটা মানুষের থিম করেছে, মানুষের একটা থিম করেছে, কত সুন্দর, কত অপরূপভাবে, কত নিখুঁতভাবে কাজগুলো করেছে। আজকের যে এই প্যান্ডেলটি, এটা এক দুদিন এক দুদিনের প্যান্ডেল নয় বা এক দুদিনের কাজ নয়, যে যারা এই কাজগুলো করেছে ঝড় জল বৃষ্টির সব মুখোমুখি করে তারা এই কাজগুলো করেছে। একবার আপনাদেরকে এই থিমটাকে দূর থেকে দেখাই। চলুন আমরা একটু এগিয়ে যাই, দেখা যাক আরও কিছু বেটার কিছু আপনাদের দেখাতে পারি কি। আলপনাগুলো আমরা একবার দেখুন, খুব সুন্দরভাবে আলপনা করেছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এই জিনিসটা যে রয়েছে মানে চকমক করছে, তো এইটা যখন মানে রাত্রিবেলা আমরা আসবেন না, এই যে লাইটগুলো রয়েছে লাইটগুলো সব জ্বলে যাবে, তো লাইটগুলো জ্বললে এগুলো আরও অপরূপ অপরূপ দৃশ্য লাগবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি ঘুরবে মনে যত সম্ভব, কেন নিচে যেহেতু মোটর লাগানো রয়েছে, আমাদেরকে একটু জুম করে দেখায়, নিচে মোটর লাগানো রয়েছে, যখন এগুলো ঘুরবে যখন তখন আরও মানে অদৃশ্য একটা অপরূপ আবার সৌন্দর্য আমাদের সামনে তুলে ধরবে একটা। তো রীতিমতো আমাদেরকে একটু দূর থেকে একবার দেখাই, ক্যাপচার করি। তো প্যান্ডেলটি দূর থেকে আমাদেরকে একবার দেখালাম, তো যতটুকুনি পারলাম আমাদেরকে আপডেট দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন প্লিজ, বাইরে পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আগাতে পারবো না। তো রীতিমধ্যে ইন্দ্রজিৎ মন্ডল ব্লকে আপনাদেরকে স্বাগত, রীতিমধ্যে ইন্দ্রজিৎ মন্ডল ব্লকে আপনাদেরকে স্বাগত জানাই। তো ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই, যতটুকুনি পারলাম আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন। চলুন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ইতিমধ্যে আর একটা প্যান্ডেল দেখতে পেলাম, তো আপনাদেরকে দেখাই ঘুরিয়ে।
সত্যং চ দিব্যাং সিংহং প্রদর্শয়েत् দিব্যাস্তু দক্ষিণাং পাদ্যাং শ্যামং সিংহং প্রদিশয়েत् পরিস্থিতিं কিঞ্চিদুতো তথা বামঙ্গস্য মহিষপরি ক্রিয়মাণं চ তত্র মমরৈ সন্নিবিষয়েत् উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডাজ্ঞা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চণ্ডপাতি চণ্ডিকা অভিশক্তি বিদ্যাবি সতত পরিবেষ্টিতং। ওম চিন্তায়েতি সততং দেবীং সর্বকামার্থ মক্ষদা দেবী ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
তো রীতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা নতুন থিম তো ক্যানিংয়ের নতুন থিম।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এবং সততযুক্তায় ভক্তা সত্যং প্রতিবর্ষতে সপ্তক্ষরं ব্যক্तं तेषां के गुपित्तवः मर्जविश्वमुनिर्मागनित्ययुक्तायुपासते यद्भया परिमितास्ते नियुक्ततमतः एतत्सारमनिदिशम् अव्यक्तसक्तचेतसम् अव्यक्तहीगति दुःखान् देहो বদ্ধৈরবপ্রাতে एति सर्वाणि कर्माणि मयि सन्नस्य मत्परः अनन्यैवेगन मां ध्यायन्तो उपासते।
রীতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন ঘটনা পড়ছে এখানটায়, কত সুন্দরভাবে ঘটনা পড়ছে এখানটায়।
ॐ शान्ति ॐ शान्ति ॐ शान्ति।
তো প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে, ভেতরে না আসলে বুঝতে পারবেন না। তো রীতিমধ্যে বাইরে থেকে যতটা না ভালো লাগছিল, ভেতরে এসে আরও খুব সুন্দর দেখতে লাগছে। তো আমরা ডেকোরেশনগুলো দেখুন, কত সুন্দর কাঁচের ডেকোরেশন, খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে এখানটায়। তো মা দুর্গার একটা আলাদাই একটা রূপ তুলে ধরেছে এখানটায়। তো আমরা দেখতে পাচ্ছি মা দুর্গার আলাদা একটা রূপ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কাঁচের পুরো একদম ভেতরে যে সব দেখতে পাচ্ছেন, আলাদা একটা আলাদা একটা ঐতিহাসিক মুহূর্ত তুলে ধরেছে এখানটায়। তো আপনাদেরকে দেখাই মা দুর্গার মুখটা। তো এটা মা আলাদা একটা রূপ ধরে তুলেছে, কাঁচের পুরো আলাদা আলাদা একটা মুহূর্ত। তো আলাদা একটা মুহূর্ত তুলে ধরেছে গণেশ লক্ষ্মী দেখতে পাচ্ছেন এখানটায়। এদিকে খুব সুন্দর একটা খুব সুন্দর একটা মুহূর্ত তুলে ধরেছে। ডেকোরেশনগুলো আরও বেটার ছিল, খুব সুন্দর ছিল ডেকোরেশন। আর এইদিকে এই মা দুর্গারই পুজো হবে এখানটায়। তো চলুন আপনাদেরকে আরও দেখাই।
भक्तं च दिव्यां सिंहं प्रदर्शयेत् दिव्यास्तु दक्षिणां पद्मं श्यामं सिंहं प्रदिशयेत् परिस्थितिं किञ्चिदुतो तथा वामङ्गष्टमयी च परि क्रियमाणं च तद्रूप ममोरै सन्निविशयेत् उग्रचण्डा प्रचण्डा च चण्डगा चण्डनायिका चण्डा चण्डावतु चैव चण्डपाति चण्डिका अभिशक्तिभिद्यावि सततो परिवेष्टितं। ॐ चिन्तयेत् सततं देवीं सर्वकामर्थ मक्षदा देवीं या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। ॐ सर्वमङ्गले मङ्गले शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमस्তুতে। ॐ শান্তি ॐ শান্তি ওম শান্তি। এবং সততযুক্তায় ভক্তা সত্যং পর্যবসতে এতৎসপ্তক্ষরं ব্যক্तं ते শঙ্কে গুবিত্তমः মর্যবিশ্বমুনিমাগ নিত্যযুক্তায় উপাসতে শ্রদ্ধয়া পরিমিতাস্তে মে উত্তমমতः এতক্ষরমনিদিশम् অব্যক্ত সত্যচেতসम् অব্যক্ত হি গতি দুঃখাং দেহ বদ্ধৈরবপাতে এতু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরः অনন্যৈবেগন মাং ধ্যায়ন্ত উপাসতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। দিব্যাং সিংহং প্রদর্শয়েत् দিব্যাস্তু দক্ষিণাং পাদ্যং শ্যামং সিংহং প্রদিশয়েत् পরিস্থিতিं কিঞ্চিদুতো তথা বামঙ্গষ্টমৈষপরি ক্রিয়মাণं চ তদ্রূপ মমরৈ সন্নিবিষয়েत् উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডাজ্ঞা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চন্দ্রপাতি চণ্ডিকা অভিশক্তি বিদ্যামি সততো পরিবেষ্টিতাং। ওম চিন্তয়েত সততং দেবীং ধর্মকামার্থ মোক্ষদা দেবী ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে।
তো দাদা নমস্কার। দাদা নমস্কার। দাদা তো আমি তো অনেক জায়গাতে ঘুরে আসলাম, যে কল্যাণী বা অনেক বড় বড় জায়গায় ঘুরে আসলাম, তো আপনাদের এখানে দেখলাম যে একটা পুরাতন পুরাতন যুগের ঐতিহাসিক মুহূর্ত আমার মনে পড়ে গেল, যে আমার ঠাকমা বা বয়স্ক মহিলারা বা ঠাকমা দাদুরা তারা দেখতেন যে মাটির মানে মাটির ওপরে ভরসা থাকতেন, মাটির হাঁড়ি কড়াইয়ের ওপরে ভরসা থাকতেন।
নমস্কার।
তো আপনি তো পুরো একদম মাটির থিমটি পুরো তুলে ধরেছেন, তো এটা আইডিয়া কোত্থেকে আসলো হঠাৎ?
সবার প্রথমে নমস্কার জানাই হাসপাতাল পাড়া দুর্গাপুজো কমিটির তরফ থেকে। আমি তন্ময় দাস। দেখুন, কিছু জিনিস আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে, যেমন মাটির হাঁড়ি, কলসি, সরা, এগুলোকে আমরা ফের যেন ফিরে আসে সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এবার প্যান্ডেলটা ওই মাটির হাঁড়ি, কলসি, সরা এগুলো দিয়ে পুরো মণ্ডপটা করা আছে।
একদম একদম।
কিছু বাঁশের বেত চড়া আছে, বেত আছে, এই দিয়েই তৈরি করা মণ্ডপটা। আমরা
আচ্ছা দাদা, এই প্যান্ডেলটি মানে কতদিন ধরে আমাদের মানে চলছে?
আমরা এই প্যান্ডেল বিগত দু মাস থেকে আমাদের হলদিয়াতে, সুদূর হলদিয়াতে শিল্পী এসে এই প্যান্ডেল তৈরি করেছে আমাদের।
আচ্ছা, তো এটা মানে করতে গেলাম খরচা পড়েছে দাদা আমরা, হ্যাঁ মানে অলরেডি খরচা হয়ে চলেছে, আলু মানে এখন মধ্যে খরচার মানে শেষ নেই, পূজা সবাই শুরু এখনো হয়নি।
একটা খরচা পড়েছে, সময় সাপেক্ষ আছে, শেষ নেই, আপনি জানেন। হ্যাঁ,
ইতিমধ্যে পঞ্চমীতে ভিড় দেখতে পাচ্ছেন যে কত লোকজন চলে এসছে।
প্রচুর লোকের ঢল নেমে গেছে।
পঞ্চমী লোক মানে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত তুলে ধরেছে।
হ্যাঁ,
কারণ হচ্ছে গিয়ে আমরা অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম যে মাটির জিনিস কি, আমরা পিতল মাটির জিনিস কি ভুলে গেছি কেন আমরা হচ্ছে এখন স্টিলের বা অন্য অন্য রকম কাঁচের প্লেট বা কড়ির প্লেট আমরা ইউজ করছি, কিন্তু মাটির জিনিসটা কি, মাটির মর্মটা কি, সেই জিনিসটা আমরা পুরো ভুলে গেছি। তো দাদা দাদা অ্যাকচুয়ালি এইটাই পুরো একদম ঐতিহাসিক মুহূর্ত আমাদের সামনে তুলে ধরেছে।
তাই জন্য ওই ওইগুলোকে
এর জন্য দাদাকে বা দাদা ক্লাব ক্লাব কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ আমরা জানাই, প্রণাম জানিয়ে আপনাদেরকে শ্রদ্ধা জানাই, কেন এত সুন্দর মুহূর্ত যে আমাদের সামনে তুলে ধরার জন্য আমাদের ক্লাবকে পুরো অসংখ্য ধন্যবাদ জানাই।
হাসপাতাল পাড়া পূজা কমিটি। দাদা বলো।
তো সবচেয়ে একটা বড় বিষয় হলো যে আপনারা প্যান্ডেলগুলো কী করে যাবেন, তো যাবতীয় আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আরও আমার চ্যানেলে আরও বেটার বেটার প্যান্ডেলের ভিডিও রয়েছে, আপনারা দেখে আসবেন। তো যত যেসব প্যান্ডেলগুলো আপনারা পৌঁছতে পারবেন না, তো আপনারা একটা ছাড়া একশোটি কমেন্ট করবেন, আমার আমি সেই কমেন্টের রিপ্লাই দেবো যতক্ষণ আপনারা সেই প্যান্ডেলে ঠিক মতন না পৌঁছতে পারছেন। তো একটা আমাদেরকে আরেকবার বলে দিই, একটা ছাড়া একশোটা আমরা কমেন্ট করবেন, সেই কমেন্টে আমি রিপ্লাই অবশ্যই আমি দেবো। আর তার চেয়ে বড় কথা, আপনারা সেম যদি পৌঁছতে না পারেন, দরকার আমার নাম্বারটা পর্যন্ত দিয়ে দেবো, আপনারা ফোন করবেন, কী করে যাবেন যাবতীয় আপডেট আমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। আর তাছাড়া বড় রিকোয়েস্ট হলো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর মানে আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।